আসসালামু আলাইকুম, daily life with Nipa and Fahim blog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। চিন্তা করলাম যে রাতের একটা ব্লগ করি, মোটরসাইকেল নিয়ে ঘুরবো। ওহি নিপা আমরা সবাই এখন একটু বেরোচ্ছি, দেখি রাতের ব্লগটা কেমন হয়। জানি না কেমন হবে, কখনো করি নাই রাতের ব্লগ মোটরসাইকেলে, তো এই জানি না কিরকম হবে। ওই যে নিপা দেখো, ছাগলগুলায় এই মোটরসাইকেল হলে গুতাগুতি করে গেছে। বিসমিল্লাহ, ইয়াটা লাগাই দিও গেটটা। হ্যাঁ, যে ওহি কি করো
এটা দিয়ে আমার বিড়ালের জন্য মালা বানিয়ে।
তাই? nightvlog, আবহাওয়াটা বেশ ঠান্ডা মাশাআল্লাহ। রাতের ব্লগগুলো আসলে দেখতে ভালো লাগে, আর ব্যাকগ্রাউন্ড সং যদি থাকে তাহলে বেশি ভালো লাগে। কিন্তু আমি জানি না আমি ব্যাকগ্রাউন্ড কোনো সং দিতে পারবো কি না, কারণ কপিরাইট ইস্যুতে ম্যাক্সিমাম সংগুলোই আর কি পড়ে। তো কপিরাইট ফ্রি কিছু মিউজিক আছে, এনসিএস, তারপরে হচ্ছে ইকসন, তো ওদের ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলোতে কিন্তু আসলে ব্যাকগ্রাউন্ড মিউজিক না তেমন একটা আমার কাছে মানে কেমন যেন লাগে। যদি গান দেওয়া যায় তাহলে কিন্তু বেশি ভাল লাগে। কোথায় কবুতর দেখো? আচ্ছা, তুমি তো এক সাইড হয়ে বসছো তাই না? দুই পাশে এই দিয়ে বসলে কি বেশি ভালো হইতো না নাকি? এখন না, আউটসাইডে যায় নেই।
চাটমোহরের দিকে যাই নাকি? আচ্ছা, আমি সাউন্ড নিয়ে একটু চিন্তিত আছি, সম্ভবত ইয়া দিতে হইতে পারে, কি বলে অফ সাউন্ড আছে না, অফ সাইডে সাউন্ড দিতে হইতে পারে। ওই যে ট্রেন যাচ্ছে
হ্যাঁ দেখতেছি।
দেখছো?
হ্যাঁ
গান্ধী পোকার ঘ্রাণ ভরে গেছে। গ্রাম অঞ্চলে গান্ধী পোকা একটু বেশি মনে হইতেছে। আর এই এটা কেমন কেমন টাইপের গান্ধী পোকা আমি বুঝলাম না। হ্যাঁ নিপা, নিপা, আমি কিন্তু জীবনে এরকম গান্ধী পোকা দেখি নাই। তেল কি নিতে হয় কিনা আমি বুঝতেছি না। ভাই একটা তেল দেন তো। অকটেন, অকটেন, অকটেন নাই, পুরা গেছে। হ্যাঁ, ওদিকে রাস্তাটা কিন্তু সুন্দর, ফরিদপুরের ওইদিকে রাস্তা। হ্যাঁ না, চাটমোহরের দিকেই যাই। ওদিক এদিকটায় গাড়ি ঘোড়া একটু বেশি চলে, বুঝছো? আমরা চাটমোহরের দিকে যাচ্ছি, রাত করে চাটমোহরের দিকে যাচ্ছি আর কি, ব্লক করতে করতে চাটমোহরের দিকে যাচ্ছি। এই জিনিসটা খুব খারাপ লাগে, এই যে রাস্তার মধ্যে লাইটগুলা দেয় নাই। আমরা আছি হচ্ছে ভাঙ্গুড়া স্টেশন, এটা হচ্ছে ভাঙ্গুড়ার পুরানা স্টেশন। এই জায়গায় ট্রেনের ক্রসিং হয়, মানে ক্রসিং বলতে বড়াল ব্রিজ স্টেশনে যদি কোনো ট্রেন আসে, সেই ট্রেনটা এই জায়গায় ওয়েটিং এর লিস্টে থাকে, ওই ট্রেনটা ছাড়লে এই জায়গায় আসলে দেন হচ্ছে এখানকার ট্রেনটা ছাড়া হয়।
কি লাইট লাগাইছে বাবা রে বাবা, চোখেই দেখি না। নাইট ভিউটা ভালো আসতো যদি স্ট্রিট ল্যাম্প থাকতো। আসলে গ্রামের রাস্তাগুলো রাত্রেবেলা তো অন্ধকার হয়, একমাত্র মোটরসাইকেলের হেডলাইটের আলোতে দুই পাশের গাছপালাগুলা দেখা যায়। ওয়াসাম একটা ভিউ, ওয়াসাম মাশাল্লাহ। বিবাদের বাড়িতে নানু বাড়িতে ওই কত কথা বলতেছে, এই কথা সেই কথা, গুছায় একটু কথা বলতে পারে না। তুমি এখনো কেন গুছায় কথা বলো না বলো তো বাবা?
চুপ করেন ম্যাডাম স্যার।
আমরা অলরেডি চাটমোহরের মধ্যে ঢুকে গেছি, বাট চাটমোহর শহর আরো সামনে, মানে যে উপজেলা শহর যেটা আর কি। ওকে, আমরা অলরেডি চাটমোহরে চলে আসছি। সোজা যাব না? হ্যাঁ নিপা, সোজাই তো। ঠিক রাস্তার অবস্থা খুবই খারাপ, খাস করে টাইনা জায়গা। বাইক গাড়ি চালায়, গাড়ি চালানোর মানে নিয়মও জানে না যে বাঘগুলাতে নিয়ম হচ্ছে স্লোলি যাইতে হয়, যে অপর সাইড থেকে মানে অপর দিক থেকে গাড়ি আসতে পারে না, টাইনা চলে যায় গাধাগুলা। মোটর সাইকেল চালায়, আর একটারও হেলমেট নেই। গ্রামে অবশ্য মোটর সাইকেল চালাইতে আবার হেলমেট লাগে না এদের, এখানে পুলিশ সার্জেন্ট ধরার কোনো ঝামেলা নাই, এই একটা প্লাস পয়েন্ট। কিন্তু রিস্ক তো ভাই, সেফটিটা হচ্ছে নিজের কাছে। বিয়ে হচ্ছে, চলো বিয়ে খায় যাই নাকি?
ও এখানে আছে, এখানে আছে, এখানে আছে।
ও এখানেও আছে, সব জায়গায় বিয়ে হচ্ছে না? বিয়ে না, আমার মনে হয় যে হালখাতা না কি একটা শুরু হতে যাচ্ছে, বুঝছো? আচ্ছা, আমরা তো সবসময় জানতাম যে হালখাতা হালকা হালখাতা যেটা হয় তাই। আচ্ছা আচ্ছা, ওরে আল্লাহ, আমরা চাটমোহর শহরের মধ্যে ঢুকে গেছি অলরেডি। আমরা এখন যাব থানার কাছাকাছি। থানার কাছে গিয়ে ওখানে সুবিধা মতো একটা চায়ের দোকান পাইলে ওখানে আমরা চা খাবো। এই হচ্ছে শহরের অবস্থা, যেখানে যত উন্নত সেখান সেখানেই গাছপালা কম, ঘন বসতি বেশি। হ্যাঁ, তারপরে রাস্তাঘাট খারাপ, লোকজনের আনাগোনা বেশি, গ্যাদারিং বেশি। এ হচ্ছে আমাদের দেশের অবস্থা, খুবই দুঃখজনক। উন্নত মানে কি? উন্নত মানে হচ্ছে সব দিক দিয়ে উন্নত, রাস্তাঘাট সুন্দর থাকবে, রাস্তাঘাট থাকবে, সুন্দর থাকবে, পরিবেশ সুন্দর থাকবে। কিন্তু আমাদের দেশে হচ্ছে যখনই উন্নত হয় কোনো এলাকা, রাস্তাঘাট খারাপ, জনসংখ্যা বেশি, গ্যাদারিং, তারপরে গাছপালা নাই, ঘরবাড়ি বেশি। হ্যাঁ কি বলো?
এগুলো কি বড় জিনিস হবে না?
না হোক, কিন্তু
চাইনিজ
চাইনিজের কিয়া,
ফুল, চাইনিজ ফুল আবার দেখাতে চাইনিজ ফুল।
তাহলে তুমি আমার ইয়া ধরে চিন্তা চিন্তি করতেছো কেন? মানে কোন দিকে জানো, ডাইনে না সোজা? এদিকে একটা মাস্টার পাড়া আছে, তারপরে হচ্ছে ইয়া কি বলে এটাকে, চৌধুরী পাড়া, পুরনো পুরনো সব হিন্দুদের বাড়ি, অনেক পুরনো। এদিকে হিন্দুদের বসবাস বেশি ছিল, কারণ পাশেই ইন্ডিয়া। রাস্তা তো ভয়ঙ্কর অবস্থা। হ্যাঁ ওই যে সামনেই থানা, ঠিক আছে, না ঠিকই আছে। আমরা থানা, আমরা যাব কোন দিকে?
পরে আবার ব্যাগ নিয়ে যেতে পারে।
লিচু, হ্যাঁ।
এই যে ওহির ওহির হ্যাপি বার্থডে কেক, ওহি তোমার হ্যাপি বার্থডে কেক, এই যে হ্যাপি বার্থডে কেক। কিন্তু এগুলো কেমন না কেমন হয়। এই যে মাছ, মুরগি রোস্ট, গরু, ডিম। ফ্যানের বাতাস কোনটায় ভালো লাগবে? হ্যাঁ বাবা, এই কেক, এই কেক খাওয়ার পরে তুমি কি বলবা জানো যে কি খাইলাম?
আমি আমি এই কেক খাবো। হ্যাঁ এই কেক। কি একবার দৌড়ে আস দূরে আসতে গেলে মাথাতে ঘুরে যায়, মাথাতে ঘুরে যায়, মাথাতে ঘুরে যায়।
তাই। তো আমরা আসছি হচ্ছে চাটমোহরের স্টারে।
আর এই হলো জমিদার বিড়াল বিভাগের, আর এই হলো নানির শান্ত।
এটা হচ্ছে চাটমোহরের নাম করা হোটেল রেস্টুরেন্ট আর কি, স্টার রেস্টুরেন্ট। এই যে এখানে দেখাই কি কি খাবার আছে। এটা হচ্ছে দেখলাম, হ্যাঁ এটা হচ্ছে খিচুড়ি, এটা চাল চাল দিয়ে না, চালের পোলার চাল না, এখানে তো ভাত, এটা হচ্ছে সবজি, ডাল, আর ওই সাইডে তো দেখাইলাম অনেক কিছু। এই যে আমাদেরকে মোগলাই দিছে, ওহিকে সিঙ্গারা দিছে, আমাকে মোগলাই দিছে। আর কি, এই মোগলাইয়ের সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ মোগলাইয়ের সাথে আর টক আছে, টক দেন, টক দেন। আর আর কি আছে খাওয়ার?
আর কি আছে? রুটি, গরম রসমালাই আছে।
তুমি কি রসমালাই খাবা? আচ্ছা একটা রসমালাই দেন। এটা হচ্ছে টক না? ওকে,
দেখো কি মজা, তুমি একবার খেয়ে দেখো। আম্মা যেটা দেয় সেটা খেতে হয়।
আচ্ছা খাবো।
আচ্ছা আমরা একটু টক দিয়ে দেখি। স্টারে তো আমি কখনো খাইনি, আজকে ফার্স্ট নাম শুনছি স্টারের। Pabna চাটমোহরে স্টার অনেক বিখ্যাত। বিসমিল্লাহ। আর রসমালাই।
এটা তো আমি
আচ্ছা ভাই আমারে টক দিচ্ছে, কিন্তু টকটা তো টক না, এটা তো মিষ্টি হয়ে গেছে।
না, মিষ্টির রস দিয়ে টক বানাই, আর তেঁতুল দিয়ে আর মিষ্টির রস দিয়ে।
ওকে, আঙুরে খাইছি, ফরিদপুরে খাইছি, ফরিদপুরের ওই নেহারি খাইছি না, ওইটা খুব ভালো ছিল।
আমার বিড়ালের
কোথায় যাও?
কোথাও নেই।
বসো।
খেয়ে দেখো কেমন।
হুম
এই সাথীর বাসায় যাওয়ার সময় একবার নিলাম না, এইখান থেকে নিলাম।
তো যাই হোক, আমরা চাটমোহরের বিখ্যাত স্টার হোটেলে খাওয়া দাওয়া করলাম।
বাড়ির উদ্দেশ্যে
ঘুরতে ঘুরতে চাটমোহর আসলাম, এখন আবার ভাঙ্গুড়া যাচ্ছি। রাস্তা ভাঙা চূড়া না, মানে খানাখন্দে ভরা, ভয়ঙ্কর অবস্থা রাস্তার। তো যাই হোক, আমরা অবশেষে আমাদের নীড়ে ফিরে এসেছি।
ঘুমাই গেছে তো আমি।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
দেখার জন্য।
যেহেতু বাড়ির কাছে চলে আস, বাড়ির সামনে চলে আসছি, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।